শুরু করছি আজকের গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা আজাহার মথুরার গল্প। বর্ধমান সদরঘাটে দামোদর নদের বিস্তীর্ণ বালুকা বেলার ওপারে পলেমপুর নামে একটা গ্রাম আছে। পলেমপুরের পূর্ব নাম ছিল পালোয়ানপুর। এখন কিন্তু পালোয়ানপুর বললে কেউ চিনতেই পারবে না, বলবে পালোয়ানপুর সে কোন গ্রাম বটে। তবে প্রবীণ যারা তারা অবশ্য সে কথা বলবে না, শুধু বর্তমানের সঙ্গে অতীতের তুলনা করে দুঃখ সুখের হিসেব নিকেশ করবে। এই পালোয়ানপুর গ্রামে আজাহার আর মথুরা নামে দুজন পালোয়ান থাকত। আজাহার ছিল মুসলমান, মথুরা ছিল হিন্দু। আজাহারের আসল বাড়ি ছিল মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার এক গ্রামে, আর মথুরা ছিল বর্ধমান জেলারই লোক। মথুরার পূর্বপুরুষরা এই বর্ধমান জেলাতেই পালোয়ানপুরে জন্মেছে, মরেছে। তবে মানুষের মতো মানুষ হয়ে থাকেনি তারা, ঠাঙেরিগিরি করে ডাকাতি করে জীবন কাটিয়েছে। কাজেই মথুরাও সেই রক্তের ছেলে হয়ে মস্ত বীর হয়ে উঠল। সোনারুন্দির জমিদার বাড়িতে ডাকাতি করতে গিয়ে মথুরার বাবার সঙ্গে আজাহারের বাবা কাশেম আলীর পরিচয় হয়। ব্রিটিশ তখন রাজত্ব করছে এদেশে। সেই সময় কোনো এক ক্ষেত্রে ডাকাতির অভিযোগে কাশেম আলী ধরা পড়ে এবং তার ফাঁসি হয়। মথুরার বাবা তখন আজাহারাকে নিজের কাছে নিয়ে আসেন এবং মথুরার সঙ্গে অপত্য স্নেহে লালন পালন করেন। আজাহার আর মথুরা দুজনে একসঙ্গে বড় হওয়ায় অভিন্ন হৃদয় বন্ধু হয়ে উঠল। দুজনেই হয়ে উঠল বীরের মতো বীর, চেহারা হলো বুনো মোষের মতো। তবে দিনকাল খারাপ হওয়ায় ডাকাতির জাত ব্যবসা তারা ধরল না, তারা গেল অন্য পথে। শরীরের মধ্যে আসুরিক শক্তি সঞ্চয় করবার জন্যে উঠে পড়ে লাগলো তারা। গ্রামের প্রান্তে নদীর ধারে কুস্তির আখড়া হলো তাদের। সেইখানে চলল নিষ্ঠার সঙ্গে দুজনের শক্তি সঞ্চয়ের মহড়া। ডন বৈঠক দিয়ে মুগুর ভেজে কুস্তি করে অল্প দিনের মধ্যেই দুজনে দু দুটো অসুর হয়ে দাঁড়ালো। যখন তারা বুঝল যে তাদের সঙ্গে গায়ের জোরে পেরে উঠবে এই অঞ্চলে এমন কেউ নেই, তখন একদিন আজাহার বলল, চল মথুরা, এইবার আমরা ঠ্যাঙা লাঠি ধরে চারিদিক দাপিয়ে বেড়াই। মথুরা বলল, না, আমার মাথায় অন্য এক মতলব আছে। চুরি ডাকাতি বড় বাজে কাজ, ও কাজ আর করব না। তাহলে কি করবি বল? একটা কিছু তো করতে হবে। হ্যাঁ, সেই একটা কিছুর বুদ্ধি আমার মাথায় এসেছে, আর সে বুদ্ধিটা কাজে লাগাতে পারলে আমাদের পেটও ভরবে, খাতিরও পাবো। বেশ বুক ফুলিয়ে চারিদিকে ঘুরে বেড়াবো আমরা।
আজাহারের আর তর সইছিল না, বলল, বলিস কি রে, তা এরকম মতলব যখন মাথায় এসেছে তখন বলেই ফেল কি করতে চাস। মথুরা বলল, আমরা দিগ্বিজয় বেরোবো। আজাহার হতাশ হয়ে বলল, দূর, তাতে কি হবে? মথুরা বলল, আরে আগে শোনই না কি বলতে চাই। বল। আমরা দিগ্বিজয়ে বেরোবো মানে কি? একেবারে অশ্বমেধের ঘোড়ার মতো ঘুরে বেড়াবো। অর্থাৎ আমরা এমন চ্যালেঞ্জ নেব যে তাতে আমাদের দুজনেরই বাজিমাত হবেই। বটে? হুম। সেই চ্যালেঞ্জটা কি শুনি? চ্যালেঞ্জটা হলো, আমরা চারিদিকে রটিয়ে দেব যে আমরা প্রত্যেক গ্রামে গিয়ে সেখানকার মস্তানদের সঙ্গে লড়াই করতে চাই। শামিয়ানা খাটিয়ে সকলের চোখের সামনে লড়াই হবে আমাদের। সেখানে শক্তি পরীক্ষায় যদি কেউ আমাদের হারাতে পারে তবে আমরা তার কাছে দাসখত লিখে নতি স্বীকার করে চলে আসব। আর যদি না পারে তবে সেই গ্রামের লোকেদের আমাদের কাছে বশ্যতা স্বীকার করে রূপোর মেডেল ঝুলিয়ে দিতে হবে আমাদের গলায়। মেডেলের গায়ে সেই গ্রামের নাম খোদাই করা থাকবে, লেখা থাকবে আমরা পরাজিত। আজাহার বলল, শুধু তাই নয়, মাথা মুড়িয়ে ঘোল ঢেলে দিয়ে আসব। মথুরা বলল, না, তা করব না। সেই পরাজয়ের খেসারত স্বরূপ নগদ 100 টাকা দিতে হবে তাদের। আজাহার তো লাফিয়ে উঠল শুনে, মাশা আল্লাহ, ঠিক বলেছিস ভাই। মথুরা বলল, এতে আমাদের পেটও ভরবে, টাকাও হবে। ডাকাতির চেয়ে বরং বেশি রোজগার হবে এতে। লোকে আমাদের ঘৃণা না করে ভক্তি করবে, পুলিশও পেছনে লাগবে না। বেশ বহাল তবিয়তে রাজত্ব করব আমরা। আর যেখানে যে দেশেই যাই না কেন জয় আমাদের হবেই। আজাহার বলল, বটেই তো, কে পারবে আমাদের সঙ্গে? মথুরা বলল, আমি তো আমার এই সাঁড়াশির মতো হাত দুটো দিয়ে যাকে ধরবো তাকে একেবারে বেঁকিয়ে দেব। আজাহার বলল, আর আমি করব কি, আমার এই এক হাতে যার মাথাটা একবার ধরবো, আমার হাতের ভেতরেই তার মাথাটা গুঁড়িয়ে একেবারে ছাতু করে দেব। আজাহার আর মথুরা দুজনেই মনে মনে এই ফন্দি এঁটে লোকমুখে সেই সব কথা সব জায়গায় প্রচার করে দিল। একেই তো আজাহার মথুরার গায়ের জোর এত বেশি ছিল যে সেই ভয়ে সবাই তটস্থ হয়ে থাকত। তার উপরে তাদের এই প্রস্তাবের কথা শুনে ভয়ে পিলে শুকিয়ে গেল আশেপাশের গ্রামের লোকেদের। আজাহার মথুরার সঙ্গে শক্তি পরীক্ষায় জয়লাভ করতে হবে, কিন্তু সেই পরীক্ষায় এগোবে কে? যমের মতো অমন দু দুজন মূর্তিমান বিভীষিকার সামনে গিয়ে কে দাঁড়াবে? কেউ সাহস করে না। গ্রামে গ্রামে তখন শ্যাকরারা গিয়ে রূপোর মেডেল তৈরি করতে বসল। সোনার চেনে গাঁথা হবে সেই রূপোর মেডেলের মালা। সেই মালা দুলবে আজাহার আর মথুরার গলায়। রোদ লেগে আলো লেগে ঝলমল করবে সেই মালা। গ্রামের লোকেরা চাঁদা তুলতে শুরু করলো, কেননা শুধু মেডেল দিলেই তো হবে না, তার সঙ্গে সেলামি বা প্রণামী হিসেবে দিতে হবে 100 টাকা। না দিয়ে উপায় বা কি? দু দুজন অসুরের হাতে বেঘোরে প্রাণ দেওয়ার চেয়ে নতি স্বীকার করা অনেক ভালো।
আজাহার মথুরার মতো বীর কালে ভদ্রে জন্মায়, অতএব জেনে শুনে তাদের সঙ্গে পাল্লা দিতে যাওয়া মোটেই বুদ্ধিমানের কাজ নয়। আজাহার মথুরা প্রথমেই গেল সগরাইতে। এখান থেকে দুটো রাস্তা বেঁকে গেছে দুদিকে। বাঁহাতি রাস্তাটা সোজা চলে গেছে ছোট বন্যান, রায়না আর কারেলা ঘাটের দিকে। তারপর আর পথ নেই। দামোদর পার হয়ে উঠতে হবে জামালপুরের ঘাটে। আর ডানহাতি মানে সোজা দক্ষিণ মুখে রাস্তাটা চলে গেছে একলক্ষী বুলচাঁদ মোগলমারি হয়ে জাহানাবাদ। আজাহার মথুরা ঠিক করলো সগরাই হয়ে শেয়ারা বাজার হয়ে সোজা রাস্তা ধরে জাহানাবাদের দিকে চলে যাবে। এই ভেবে সগরাইতে গিয়ে উঠল তারা। সগরাই গ্রামের লোকেরা তো ভয়েই অস্থির। যাই হোক, রাত্রিবেলা মস্ত শামিয়ানার নিচে আজাহার মথুরা হাতে হাত মিলিয়ে দাঁড়ালো। ঢাক আর কাশিতে বাজনা উঠল লড়াইয়ের। আসরে মাথা হেঁট করে ঢুকল ভুবন সর্দার। ভুবন সর্দার এ অঞ্চলের নাম করা ডাকাত। আজাহার বলল, কি সর্দার, লড়বে নাকি? ভুবন বলল, না হুজুর। মথুরা বলল, সে কি? ভুবন বলল, আমি আপনাদের দাস। আজাহার সকলকে শুনিয়ে বলল, তোমরা শোনো হে, বিখ্যাত ভুবন সর্দার বলছে সে নাকি আমাদের দাস। সবাই বলল, আমরা সাক্ষী, আমরাও আপনাদের কাছে আমাদের নতি স্বীকার করছি। মথুরা বলল, তাহলে নিয়ে এসো আমাদের রূপোর মেডেল। আজাহার মথুরার গলায় আংটা দেওয়া সোনার চেন ছিল, তাতে এঁটে দেওয়া হলো রূপোর মেডেল, একটা আজাহারকে আর একটা মথুরাকে। মথুরা ভুবন সর্দারকে বলল, এরকম ক্ষমতা নিয়ে তুমি মানুষ মারো সর্দার? কি করব, এ যে আমাদের জাত ব্যবসা। আজাহার বলল, ঠিক আছে, এবার থেকে এ ব্যবসা ছেড়ে অন্য কিছু করো। মনে রেখো, এটা তোমার প্রভুর আদেশ। হুজুর মা বাপ বলে ভুবন তার লাঠি মাটিতে নামিয়ে রেখে বলল, এই নামালাম লাঠি, আর এ কাজ করব না। আজাহার মথুরা এবার গেল আমলেতে। আমলের মোনা ঘোষ আর পোনা পান ছিল নাম করা পালোয়ান, যেমন শক্তিমান তেমনই দুর্ধর্ষ। আমলের বাজারে লড়াইয়ের আসরে দুপক্ষ মুখোমুখি দাঁড়ালো। একদিকে আজাহার মথুরা, অপরদিকে মোনা পোনা। আজাহার বলল, কিরে মোনা, লড়বি নাকি? মোনা বলল, আলবাত। মথুরা পোনাকে বলল, তুই এক হাত হয়ে যাক না, মন্দ কি? আজাহার মথুরা বলল, এখনও ভেবে দেখ। মোনা পোনার এ অঞ্চলে খাতির ছিল খুব, কাজেই কিছুতেই তারা হার স্বীকার করতে সাহস পাচ্ছিল না। অথচ মুখে বললেও ভয়ে বুকের ভেতরটা ঢিপ ঢিপ করতে লাগলো তাদের। বলল, বললুম তো।
আজাহার মথুরা বলল, তোরা তো এখনই তোতলাতে শুরু করছিস, এরপরে কি করবি? দর্শকদের ভেতর থেকে একজন বলল, এরপরে পাকে শুয়ে গড়াগড়ি খাবে। মোনা বোনা বুঝল হাওয়া খারাপ, বলল, না ভাই, সাহস পাচ্ছি না, ক্ষমা করো তোমরা, আমরা হার স্বীকার করছি। শুধু তাই নয়, বরাবরের জন্য এই গ্রাম ছেড়েও চলে যাচ্ছি আমরা, কেননা পরাজয় স্বীকার করে এই গ্রামে মাথা উঁচিয়ে আমরা আর থাকতে পারবো না। শুধু গ্রাম কেন, এ তল্লাটে থাকতে পারবো না। সঙ্গে সঙ্গে ঢাকের বাদ্যি তুমুলভাবে বেজে উঠে আজাহার মথুরার জয় ঘোষণা করল। গ্রামের লোকেরা আজাহার মথুরার পায়ের তলায় 100 টাকা রেখে গলায় ঝুলিয়ে দিল সেই রূপোর মেডেল। তারপর সারা রাত ধরে আজাহার মথুরাকে নিয়ে শোভাযাত্রা করে চারিদিক প্রদক্ষিণ করল। পরদিন আজাহার মথুরা আবার রওনা হলো অন্য দেশের দিকে। আজাহার মথুরার নামে তখন এমন বিভীষিকা লেগে গেছে চারিদিকে যে কোনো পালোয়ানি আর মাতব্বরি করতে সাহস পায় না। যে শোনে আজাহার মথুরার নাম সেই গা ঢাকা দেয়, অতএব লড়াই আর হয় না। আজাহার মথুরার টাকার বান্ডিল নিয়ে মেডেল ঝুলিয়ে ঘুরতে থাকে। দেশ দেশান্তরে তখন নাম ছড়িয়ে পড়েছে তাদের। তাদের নিয়ে মুখে মুখে ছেলে ভুলানো ছড়াও বেরিয়ে গেল কত। ছড়া শুনে দুষ্টু ছেলেরা কান্না ভুলে মায়ের বুকে মুখ লুকোতো। যেই কেউ বলতো ওই আজাহার আসছে, ওই মথুরা আসছে, অমনি ছেলেমেয়েরা ভয়ে মা বাবাকে জড়িয়ে ধরত। যাই হোক, আজাহার মথুরা এভাবে ঘুরতে ঘুরতে একদিন উচালনের প্রান্তে এসে হাজির হলো। উচালন হলো বর্ধমান জেলারই অন্তর্গত একটি গ্রাম। বাঁধা সড়ক ধরে সোজা গ্রামের ভেতর দিকে চলে গেছে একটা রাস্তা। সেই রাস্তার ধারে প্রকাণ্ড একটা বটগাছের নিচে বসল দুজনে। তখন গ্রীষ্মকাল, বেশ ফুরফুর করে বাতাস বইছিল। আজাহার মথুরার ক্লান্তি দূর হয়ে গেল সেই শীতল বাতাসে। গাছের ডালে ডালে পিকপিক করে পাখি ডাকছে, কত রং বেরঙের পাখি। তখন সন্ধে হয়ে আসছে, ক্লান্ত পাখিরা আসছে গাছের ডালে আশ্রয় নিতে। কলরব কিচিরমিচির করে তারা সারাদিনের সুখ দুঃখের কথা বলছে। আজাহার বলল, বেশ জায়গাটা না? মথুরা বলল, হ্যাঁ। আজাহার বলল, এবার কিন্তু একঘেয়ে লাগছে সব, যেখানেই যাই সেই একই ব্যাপার, কেউ আর লড়াই করতে চায় না, নাম শুনলেই ভয়ে পালায়, নয়তো নতি স্বীকার করে। মথুরা বলল, কে লড়বে বল, তাদের আর দোষ কি, ভয়েই তো পিলে শুকিয়ে যায় সব। আমাদের এমন অমানসিক শক্তির সঙ্গে চ্যালেঞ্জ লড়তে কি কেউ পারে? তাই তো বলছি, আর ভালো লাগছে না, অনেক টাকা হয়ে গেছে আমাদের, এগুলো বাড়িতে পৌঁছে দিয়ে আবার নতুন উদ্যমে বেরোনো যাবে।
তা অবশ্য মন্দ বলিসনি, আজ এই গ্রামে চ্যালেঞ্জ সেরে কাল বরং ফেরা যাবে, কি বল? হ্যাঁ তাই। আজাহার মথুরা বিশ্রাম সেরে গ্রামে ঢুকবে ভাবছে, এমন সময় দেখতে পেল রোগা বেটে কালো মতো একটা লোক নিজের মনে গান গাইতে গাইতে রাস্তা দিয়ে যাচ্ছে। লোকটিকে দেখতে পেয়ে আজাহার ডাকল, ও ভাই শোনো। লোকটি উত্তরও দিল না, ফিরেও তাকালো না। আজাহার আবার ডাকল, ও ভাই। মথুরা ডাকল, এই যে শুনছ? লোকটি এবার গান থামিয়ে শীষ দিতে দিতে ওদের কাছে এগিয়ে এলো। তারপর মাথায় ঝাঁকড়া চুল নাড়িয়ে দু হাত কোমরে রেখে কায়দা মাফিকভাবে দাঁড়িয়ে বলল, আমায় ডাকছেন? আজাহার বেশ ভারী কি গলায় বলল, হ্যাঁ তোমাকেই ডাকছি, কেননা এখানে তুমি ছাড়া তো আর কেউ নেই। কি দরকার বলুন? মথুরা বলল, তুমি কি এই গ্রামেরই লোক? আজ্ঞে হ্যাঁ। কি নাম তোমার? আমার নাম বাঁকা। বাঁকা? সে আবার কি নাম? এরকমই নাম, আমি নামেও বাঁকা কাজেও বাঁকা। বাগদি পাড়ায় থাকি, সবাই আমাকে বাঁকা বাগদি বলে। মথুরা বলল, বেশ, তা দেখে তো তোমাকে বেশ ভালো লোক বলেই মনে হচ্ছে। আজ্ঞে ভালো লোক আমি মোটেই নই, আমার সঙ্গে কারো বনে না। আমার সঙ্গে কেউ বেগরবাই করলেই আমি তার সঙ্গে বাঁকা ব্যবহার করি। সে তো খুব ভালো। তা বলছিলাম কি, আমরা অনেক দূর থেকে আসছি, আজ রাত্রে তোমাদের গ্রামে অতিথি হতে চাই। খুব ভালো কথা, অতিথি হন, কোনো আপত্তি নেই। মথুরা বলল, তা তুমি গ্রামে গিয়ে একটু খবর দিতে পারো? অতিথি হবেন এর জন্যে খবর দিতে কে যাবে? গ্রামে যান, যার বাড়ি ইচ্ছে উঠুন, কেউ না করবে না। অত্যন্ত অতিথিবৎসল গ্রাম আমাদের। মথুরা বলল, তবু যাও না, গিয়ে একটু খবর দিয়ে এসো না ভাই। লোকটি বেশ প্রসন্ন হয়ে বলল, আচ্ছা যাচ্ছি, এত করে বলছেন যখন। বলে সে যাওয়ার উপক্রম করতেই আজাহার বলল, ওহে শোনো। লোকটি ফিরে তাকালো, বলুন। আর একটা কথা বলবো তোমাকে। আবার কি কথা? তোমাদের গ্রামে যদি তেমন পালোয়ান গোছের কোনো লোক থাকে তবে তাকেও একটু তৈরি থাকতে বলো। লোকটি এবার অবাক হয়ে বলল, কেন? আজাহারের কথায় লোকটির এবার সন্দেহ হলো খুব। সে আর একটু কাছে এগিয়ে এসে কপালটা ঈষৎ কুঁচকে বলল, তার মানে? আজাহার বলল, মানে অবশ্য একটাই আছে, সে তোমার জানবার দরকার নেই, যাও তুমি গ্রামে গিয়ে খবর দাও। লোকটি বলল, সে আবার কেমন কথা? আপনারা কে, কি আপনাদের পরিচয় কিছু না জেনে আমি তো গ্রামে যাব না। সে তোমার জানবার কোনো দরকার নেই। দরকার নেই মানে? আপনারা অতিথি হতে চাইছেন ভালো কথা, কিন্তু অতিথি হয়ে আবার লড়াই করবার প্রস্তাব করছেন কেন? আগে আপনাদের পরিচয় দিন, তারপর গ্রামে যাব। আজাহার বলল, আমাদের পরিচয় পেলে তুমি অজ্ঞান হয়ে যাবে, যা বলি তাই করো। লোকটি রেগেমেগে বলল, অজ্ঞান হয়ে যাবে না হাতির মাথা হয়ে যাবে? আপনাদের পরিচয়টা দিয়েই দেখুন না, অজ্ঞান হই কি হই তখন দেখতে পাবেন।
আজাহার বলল, আমরা পালোয়ানপুরের লোক, আমাদের নাম আজাহার মথুরা। তাতে কি হয়েছে? মথুরা বলল, কেন, আমাদের নাম শোনোনি? না, অমন বিটকেল নাম আমার বাবাও কখনো শোনেননি। মথুরা কটমট করে তাকালো লোকটির দিকে। ইচ্ছে হলো এক ঘুষিতে লোকটার মুখটাকে ফাটিয়ে দেয়। লোকটি বলল, চোখ রাঙালে কি হবে, ও নাম শুনিনি। যাক, এবার আপনার অভিপ্রায়টা খুলে বলুন দেখি। লোকটির কথা শুনে আজাহারের মাথা তো গরম হয়ে উঠল। যাদের নাম শুনলে বাঘে গরুতে ভয় এক ঘাটে জল খায়, তাদের নাম জানে না এমন বেকুব কেউ যে কোথাও থাকতে পারে তা তাদের জানা ছিল না। আজাহার আর মথুরার মধ্যে মথুরার মাথাটা ছিল একটু ঠান্ডা। সে অতি কষ্টে আজাহারকে শান্ত করে লোকটিকে তাদের উদ্দেশ্যের কথা এক এক করে সব খুলে বলল। সব শুনে লোকটি বলল, ও এই কথা, তোমরা বুঝি দেশে দেশে গিয়ে এসব কাজ করে বেড়াচ্ছ? তা তোমরা তো একটি চরেরও খদ্দর নও বাপু, তোমাদের আবার লড়াই করবার শখ কেন? আজাহার রেগে বলল, তুমি একটু মুখ সামলে কথা বলবার চেষ্টা করো। লোকটিও রেগে বলল, কেন, ভয়ে নাকি? কে হ্যাঁ তুমি যে তোমার সঙ্গে মুখ সামলে কথা বলতে হবে? আজাহার বলল, আমাদের এই চেহারা দেখলে জমের বুক পর্যন্ত শুকিয়ে যায়, আর তুমি বলছো কিনা আমরা একটি চরের খদ্দের নই? যা ঠিক তাই বলছি। মথুরা ফিসফিস করে আজাহারকে বলল, এই বেশি খচমচ করিস না এর সঙ্গে, ব্যাটার বোধহয় মাথা খারাপ আছে। লোকটি সে কথা শুনতে পেয়ে বলল, মাথা খারাপ আমার নয়, মাথা খারাপ তোমাদের। এখনো বলছি, ঘরের ছেলে ভালোই ভালোই ঘরে ফিরে যাও, না হলে একবার যদি ঠ্যাঙ্গাতে আরম্ভ করি তো সহজে ছাড়ব না। এরপরে আর সহ্য করা যায় না। ছোট মুখে বড় কথা কে কবে সহ্য করেছে? আজাহারের সারা শরীরে যেন জ্বালা ধরে গেল। তেড়ে মেরে উঠে দাঁড়ালো সে। লোকটি চোখ রাঙিয়ে বলল, এই বেশি রোয়াব নেবে না। মথুরাও তখন উঠে দাঁড়িয়েছে। লোকটির রাগ আরও বেড়ে গেল। বড় গরম দেখছি যে। ওসব আমার কাছে দেখিও না, বুঝেছ? এই উচালনের নাম করা মস্তান আমি, অনেক আচ্ছা আচ্ছা লোককে ঘায়েল করে দিয়েছি। বেশি বাড়াবাড়ি করলে এক্ষুনি ঠান্ডা করে দেব। আজাহার মথুরা তো ভেবেই পেল না লোকটির সত্যিই মাথা খারাপ কিনা। মথুরা ব্যঙ্গ করে বলল, ওরে আজাহার, একটা ইঁদুরের গর্ত দেখ, গিয়ে লুকিয়ে পড়ি, উনি আমাদের ঠান্ডা করে দেবেন। লোকটিও ধমকে উঠল অমনি, চুপ কর বেটা বদমাস কোথাকার, টিটকিরি মারছে আবার। মথুরা বলল, দেখো আমরা অনেক সহ্য করেছি, আমি ইচ্ছে করলে এখনই এক হাতে তোমাকে টিপে মেরে ফেলতে পারি। তা মারো না, দেখব কত মায়ের দুধ খেয়েছো। না, চুনোপুটি মারা আমাদের কাজ নয়, আর ছুঁচো মেরেও আমরা হাত গন্ধ করতে চাই না। যাও, যা বলছি শোনো, গায়ে গিয়ে খবর দাও। লোকটি বেদম খেপে গেছে তখন, বলল, খবর টবর শিখে রাখো, আগে আমার সঙ্গে মোকাবিলা হোক, তারপর খবর। আমাকে এক হাতে টিপে মারবে বলেছ যখন, মারো আগে, তারপর খবর।
ঘাটাবার কি আছে? মারবো যখন বলেছ তখন মারো। তুমি আমাকে এক হাতে টিপে মারবে আর আমি তোমাদের দুজনকে দু হাতে টিপে মারব। এসো, এগিয়ে এসো। আজাহার আর থাকতে পারল না। এরপর রেগে গিয়ে ঠাস করে লোকটার গালে মারল এক চড়। কিন্তু কি আশ্চর্য, যে চর খেয়ে বহু আচ্ছা আচ্ছা লোকেরও ভুবন অন্ধকার হয়ে গেছে, সেই চর বেমালুম হজম করে লোকটি বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল আজাহার মথুরার ওপর। তারপর দু হাতে দুজনকে ধরে হিড়হিড় করে টেনে নিয়ে গেল একটা ধান কাটা মাঠের মধ্যে। সেই মহাশক্তিমান দু দুটো মানুষ তো হতভম্ব হয়ে গেল। এও কি সম্ভব? এ যে বিশ্বাস করা যায় না। লোকটির কিন্তু কোনো কিছুতেই ভ্রুক্ষেপ নেই। মাঠে নামিয়েই শুরু করলো তার খেলা। দু হাতে দুজনের চুলের মুঠি ধরে অবিরাম ঠোকাঠুকি শুরু করলো। তার উপর কিল চর লাথি ঘুষিও চলল বেপরোয়াভাবে। আজাহার মথুরা অমন মার জীবনে খায়নি। মারের চোটে তারা তখন বাপরে মারে করতে লাগলো। লোকটি বলল, কেমন আরাম লাগছে এবার? তখন বলেছিলুম না ঘরের ছেলে ঘরে ফিরে যা, ভালোই ভালোই ফিরে গেলেই পারতিস, যেমন গেলি না এইবার তার ফল ভোগ কর। আজাহার বলল, লক্ষ্মী দাদা আমার, এবারের মতো রেহাই দাও আমাদের, আমাদের ঘাট হয়েছে ভাই। লোকটি বলল, পাগল না মাথা খারাপ? এত সহজে আমি ছাড়ি কখনো? এই তো সবে শুরু। মথুরা বলল, তোমার দুটি পায়ে পড়ি ভাই, তোমার কথা না শুনে ঝকমারি হয়েছে আমাদের। আজাহার বলল, আল্লাহ কসম, আর কখনো আমরা কারোর সঙ্গে লড়াই করতে যাব না, তোমাকে আমরা কথা দিচ্ছি ভাই। দুজনেই তখন আধমরা হয়ে গেছে, কেটে ছিঁড়ে রক্তও বেরোচ্ছে গা দিয়ে। এবার বুঝি দয়া হলো লোকটির। মার থামিয়ে বলল, ঠিক বলছিস তো? আজাহার বলল, খোদা কসম, আর কখনো এইসব করতে বেরোবি না। না। তিন সত্যি কর। করলাম। লোকটি বলল, দেখলি তো আমার নামের মহিমা? আমি আগেই বলেছি যে আমার সঙ্গে বাঁকা ব্যবহার করলেই আমি বেঁকিয়ে দেব। আমার নাম বাঁকা বাগদি। যাক, এবার কান ধরে 10 বার ওঠবোস কর। আজাহার মথুরা তাই করল। নাকখত দে। আজাহার মথুরা তাই দিল। লোকটি এবার ওদের ছেড়ে দিয়ে বলল, যা বেটারা, খুব বেঁচে গেলি এ যাত্রা, আজকের মতো গায়ে গিয়ে জিরিয়ে নে, কাল সকালেই পালাবি এখান থেকে। আর কখনো যদি এর ত্রিসীমানা দেখি তো একেবারে শেষ করে ফেলবো। এই বলে আবার নিজের মনে গান গাইতে গাইতে প্রস্থান করল লোকটি। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে রাত্রি হয়েছে তখন। আজাহার মথুরা অতি কষ্টে হাঁপাতে হাঁপাতে গ্রামে গিয়ে ঢুকল। গ্রামের চণ্ডীমণ্ডপের কাছে গিয়ে ধপাস করে উপুড় হয়ে পড়ল দুজনে। মাতব্বর ব্যক্তিরা তখন মজলিস করছিল চণ্ডীমণ্ডপের দাওয়ায় বসে। ওদের ওইভাবে পড়তে দেখেই উঠে এলো সব। গ্রামসুদ্ধ লোক হৈ হৈ করে ছুটে এলো। সবাই জিজ্ঞেস করলো, ব্যাপার কি? গ্রামের প্রধান ভোলা চক্রবর্তী বললেন, কে মশাই আপনারা? মথুরা অতি কষ্টে বলল, একটু জল। সঙ্গে সঙ্গে জল এলো। আজাহার মথুরার চোখে জলের ঝাপটা দিতে লাগলো সকলে। একজন বলল, আপনারা কি পালোয়ানপুরের বীর বিখ্যাত আজাহার মথুরা?
আপনাদের গলায় সোনার চেনে রূপোর মেডেল রয়েছে দেখছি। আজাহার মথুরা বলল, হ্যাঁ ভাই, আমরা তারাই। তা এমন দশা কে করলো আপনাদের? আজাহার মথুরা তখন সব কথা খুলে বলল ওদের। সব শুনে গ্রামের লোকেদের তো বিস্ময়ের অবধি রইল না। এমন জমের মতো চেহারার দুজন লোককে একা কোনো লোক এইভাবে যে মারতে পারে তা তাদের ধারণারও বাইরে। গ্রামবাসীরা বলল, না মশাই, সেরকম শক্তিমান লোক তো এ অঞ্চলে নেই। তাছাড়া এ কি একটা বিশ্বাসযোগ্য কথা নাকি? আপনাদের শক্তির কাছে দেশ দেশান্তরের লোক নতি স্বীকার করছে, আর আমাদের গ্রামের একজন লোক আপনাদের দুজনকে একা এইভাবে মারবে, এ কি করে বিশ্বাস করি বলুন? আজাহার বলল, তাহলে কি বলতে চান আমরা মিথ্যা কথা বলছি? আমাদের দুজনের এই অবস্থা যা আপনারা চোখে দেখছেন, এও কি মিথ্যে? তাহলে আপনাদের শুনতে ভুল হয়েছে, সে নিশ্চয়ই অন্য কোনো গ্রামের লোক। মথুরা বলল, আরে না না, শুনতে আমাদের একটুও ভুল হয়নি, সে নিজের মুখে বলেছে এই গায়ে থাকে সে। ভোলা চক্রবর্তী বললেন, অসম্ভব, এরকম একজন লোক আমাদের গ্রামে থাকবে অথচ আমরা তাকে চিনব না, এ কি একটা কথার মতো কথা? আজাহার বললে, সে বলেছে এই গায়ের বাগদিপাড়ায় সে থাকে। বেশ তো, শুধু বাগদিপাড়া কেন, এই গ্রামে যত লোক আছে ছেলে থেকে বুড়ো থেকে সবাইকে এনে হাজির করছি এখানে। কই দেখিয়ে দিন তো সেই লোকটিকে। আজাহার এক এক করে দেখল প্রত্যেককে, কিন্তু কোথায় সেই লোক? সেই আসল লোকটিকে খুঁজে পাওয়া গেল না। গ্রামবাসীরা বলল, দেখলেন তো, বললুম ওরকম লোক নেই কেউ আমাদের গ্রামে, সে নিশ্চয়ই কোনো ভিন গায়ের লোক, কেননা আমরা এই কজন ছাড়া আর একটিও বাড়তি লোক নেই এই গায়ে। আজাহার বলল, আশ্চর্য তো, আপনাদের ভেতর সত্যি তো দেখলুম না সেই লোকটিকে। আরে মশাই, থাকলে তো দেখবেন, ওরকম শক্তিমান লোক এ তল্লাটে নেই। কিন্তু সে যে খালি গায়ে গান গাইতে গাইতে যাচ্ছিল, নিজে মুখে বলল এই গায়েই সে থাকে। বাজে কথা বলেছে, ওরকম লোক এ গায়ে থাকেই না। ছোটখাটো মস্তান অবশ্য একজন আমাদের গায়েও আছে, সে হলো পশ্চিমপাড়ার গোপলা। ওই দেখুন সে বসে আছে ওখানে। আজাহার মথুরা অবাক হয়ে বলল, তাই তো, বড় আশ্চর্যের কথা। ভোলা চক্রবর্তী বললেন, আচ্ছা, সে কোনো নামটা বলেছে আপনাদের? আজ্ঞে হ্যাঁ, নাম বলেছে। কি নাম? বাঁকা বাগদি। নামটা শোনা মাত্রই সকলে যেন আতকে উঠল কিরকম, সবাই সবাইয়ের দিকে চেয়ে চেয়ে দেখতে লাগলো। ভোলা চক্রবর্তী বললেন, বাঁকা বাগদি নামটা ঠিক শুনেছেন তো মশাই? শুনেছি মানে, ও নাম আমরা জীবনে ভুলব? এ কি করে সম্ভব? কেন, বাঁকা বাগদিকে আপনারা চেনেন না? চিনি না মানে? বিলক্ষণ চিনি, সে তো এই গ্রামেরই লোক। গত বছর ঠিক আজকের দিনে যে বটগাছটার তলায় আপনারা বসেছিলেন, সেই বটগাছের ডালে গলায় দড়ি দিয়ে মরেছিল সে। এই পর্যন্ত শোনা মাত্রই আজাহার মথুরা জ্ঞান হারিয়ে ফেলেছিল। পরের দিন সকালে জ্ঞান ফিরলে আর এক মুহূর্তও সে গ্রামে থাকতে রাজি হয়নি তারা।
এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।